হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি প্রেম মালিক আর সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে গল্পটা একদমই ভিন্ন, কারণ গল্পটা আমার জীবন নিয়ে গড়া। জোর করে কারো কাছ থেকে সময় নিতে নেই, জোর করে কাউকে বেশি মেসেজ দিতে নেই, জোর করে কারো প্রিয় হবার চেষ্টা করতে নেই, জোর করে কাউকে বেশি কল দিতে নেই। সত্যি বলতে কালো মানুষের জীবনে আসলে ভালোবাসা নেই। ভালোবাসা জোর করে হয় না, আসলে ভালোবাসা মন থেকে হয়। তবে যদি আপনি গরিব হন আর দেখতে কালো হন, তার কাছে ভালোবাসা স্বীকৃতি না দেওয়াই ভালো। তা না হলে হাজারটা কথা শুনতে হবে তার কাছে। তবে একাকিত্ব ভালোবাসা যায়, তার প্রতি পাগল হওয়া যায়, তাকে নিয়ে স্বপ্ন দেখা যায়, তাকে নিয়ে কল্পনায় ডুবে থাকা যায়। তবে তার কাছে ভালোবাসা কথা বলা যায় না, কারণ সে যদি জানতে পারে তাহলে আপনাকে হাজার কথা শোনাতে পারে। তবে আপনি দেখতে খারাপ, সরকারি জব করেন না, সাধারণ একটা জব করেন, তা কিছু টাকা মাইনে পান। এরকম হাজারো কষ্টের কথা শুনলে তখন কি আর ভালো লাগবে? আকাশ দেওয়ানের একটা গানের লাইন শুনেছিলাম, পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাতে পাইয়া আবার কেঁদে কেঁদে ভাসে। তবে গানটা শোনার পরে আমার একজনের কথা খুব মনে পড়ে গেল। আমার খুব কাছের একটা মানুষ আমার সামনে থেকে ধীরে ধীরে হারিয়ে গেল। সেই দিনটা আমি কিছুই করতে পারিনি, তাকে বোঝাতে পারিনি যে আমারও খুব কষ্ট হচ্ছে। কারো জন্য ছোট হলাম, কত মানুষের কাছে হেল্প চাইলাম, তবে কেউ তোমাকে মানাতে পারলো না। আমার করার মতন কিছুই নেই তোমার কাছে। হুমায়ুন আহমেদের স্যারের একটা লাইন, যে মানুষটা হারিয়ে যাওয়ার উদ্দেশ্যে আসে তাকে খুব মন থেকে চাওয়ার পরেও তাকে আর ধরে রাখা যায় না। আমি শুধু তোমার সেই বিভৎস চেহারা, তোমার সেই চোখ দৃষ্টিটাই তাকিয়েছিলাম, একবারও আমার দিকে ফিরে চাইলে না। ও, আমি তো ভুলেই গিয়েছিলাম আমি যে গরিব মানুষ। গরিব মানুষরা কাউকে কখনো ভালোবাসতে পারে না। আমি এখন দেখি তো মানুষ এখন টাকাতে বিক্রি হয়, তবে আমি কিনতে পারি না কাউকে। সৌন্দর্যের অহংকার আর টাকার গরম দেখিয়ে কী লাভ বলো? মানুষ তো কখনো কবরে টাকা নিয়ে যেতে পারবে না। তবে মানুষ কেন হারিয়ে ফেলে ভালোবাসা টাকার কারণে? আল্লাহ সবাইকে একরকম কেন বানালো না? কেন এই সুন্দর আর কালো ভেদাভেদ করলো? যদি এরকমটা না হতো।
তাহলে হয়তো সবার ভালোবাসাটা টিকে যেত, কেউ আর কখনো বিচ্ছেদ হতো না, কারো ভালোবাসা নিয়ে আর গল্প হতো না। তবে আপনাকে একটা কথা বলি, রাগ করলে 100 বার সরি বলা যায়। কেউ যদি কারোর সাথে অভিমান করে 300 বার কল দেওয়া যায়। ভালোবাসার মধ্যে ঝগড়া হয়, কথা বলা বন্ধ হলে সে প্রিয় মানুষটার কাছে গিয়ে বেহায়ার মতন বারবার সব ঠিক করার জন্য অনুরোধ করা যায় তার কাছে। আর যদি সে মানুষটা ব্লকই করে দেয়, ব্লক খোলার জন্য আরও সব রকম উপায় আর যোগাযোগের করার চেষ্টা করা যায়। কিন্তু কেউ চলে যেতে চায়, তাকে কি কখনো জোর করে ধরে রাখা যায়? আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।